প্রশ্নে যেটা দেওয়া আছে আমরা দেওয়া আছে লিখবো, যেভাবে দেওয়া আছে সেভাবে আমরা দেওয়া আছে লিখবো। দেওয়া আছে, আমি এই চিহ্নটা দিলে বুঝবা যে দেওয়া আছে লিখছি, তোমরা লিখে নিবা, ঠিক আছে? দেওয়া আছে a to the power 4 plus a square b square plus b to the power 4 equal to কত বলো তো? 8। এবং a square plus a b plus b square সমান সমান কত? 4। এটাকে আমি একটা সমীকরণ দিয়ে রাখলাম, দেওয়া আছে দিয়ে 1 নং সমীকরণ দিলাম, ঠিক আছে? এরকম যদি প্রশ্ন থাকে a square plus b square R A B, যদি এরকম প্যাটার্নের কোনো প্রশ্ন থাকে, কেউ কথা বলবো না নিজেদের মধ্যে। এরকম প্যাটার্নের যদি কোনো প্রশ্ন থাকে, এরকম প্যাটার্ন যেভাবে আছে এই প্যাটার্নটা যদি প্রশ্ন থাকে, a square plus a b plus b square থাকলে a square minus a b plus b স্কোয়ারটা বের করে নিতে হবে আমাদের, এটা মাথায় রাখবা, ঠিক আছে? এটা আমি গত ক্লাসেও বলছিলাম। তাহলে আমি দেওয়া আছে লিখলাম, এটা সমান 8 আর এটা সমান কত? 4। এইটুক লিখলাম। লেখার পরে এই দ্বিতীয় অংশটাতে আমি একটা সমীকরণ দিয়ে রাখলাম, 1 নং সমীকরণ, ঠিক আছে? এটুক তো কারো বুঝতে কোনো অসুবিধা নেই। সেকেন্ড লাইনটা দেখো, আমি এই অংশটা দিয়ে একটু কাজ করবো, এই অংশটা নিয়ে কাজ করবো। এখন লিখবো, কি লিখবো? এখন লিখে আমি এটা নিব, a to the power 4 plus a square b square plus b to the power 4 equal to 8। আমি এই অংশটা থেকে a square minus a b plus b square, এখানে প্লাস এ বি না, এরকম একটা মান করবো, a square minus a b plus b square, এরকম একটা মান আসবে এখান থেকে। কিভাবে করে সেটা দেখো। আমরা বলছি এরকম যদি কোনো ফিগার থাকে তাহলে ফার্স্টেরটাকে ভাঙাবো আর কি করবো, লাস্টেরটা ভাঙাবো। দুটা পক্ষ থাকলে কি লিখতে হয়? বা লিখতে হয়। কি লিখতে হয়? বা। আমি যদি এ স্কোয়ারটাকে ভাঙাই তাহলে এ স্কোয়ার হোল স্কোয়ার লেখা যাবে এভাবে? ক্লিয়ার? একটু প্লাস দিয়ে আমি একটু দিকে একটু গ্যাপ দিব, গ্যাপ দেওয়ার পরে এটা লিখবো, বি টু the পাওয়ার ফোরটাকে ভাঙাইলে বি স্কোয়ার হোল স্কোয়ার লেখা যাবে। তাহলে আমি ফার্স্ট এটাকে ভাঙাইলাম আর কি করলাম, লাস্ট এটাকে ভাঙাইলাম। এটাকে ভাঙাইলে তাহলে এই স্কোয়ারটাকে আমি এ ধরতে পারি কিনা, এ স্কোয়ারটাকে এ ধরতে পারি কিনা, আর বি স্কোয়ারটাকে বি ধরতে পারে কিনা, এরকম এ প্লাস বি হোল স্কোয়ারের একটা সূত্র আছে, a plus b whole square, a plus b whole square হচ্ছে a square plus 2 a b plus b square. তাহলে আমি এখানে এ স্কোয়ার লিখলাম, এ স্কোয়ার প্লাস সূত্রের 2, এ কাকে ধরছি? এ স্কোয়ারকে, বি কাকে ধরছি? বি স্কোয়ারকে। এটুক সবাই বুঝছো? A square plus 2 a b plus b square, তাহলে a plus b whole square সূত্র। এখন এটা লিখতে গিয়ে দেখো এটা a to the power 4 ঠিক আছে না, এটা b to the power 4 ঠিক আছে, কিন্তু এই জায়গাটায় ঠিক না। এ স্কোয়ার বি স্কোয়ারের জায়গায় সূত্র লিখতে গিয়ে আমি 2 a square b square লিখছি, তাহলে এখানে একটু বেশি লিখছি না, লিখছি কিনা? এ স্কোয়ার, দুইটা এ স্কোয়ার বি স্কোয়ার থেকে যদি একটা এ স্কোয়ার বি স্কোয়ার যায় তাহলে কয়টা থাকবে? একটা থাকবে না, একটা সরি, টোটাল কত হচ্ছে? এ স্কোয়ার বি স্কোয়ার এখানে কয়টা?
এখানে কয়টা? দুইটা। এ স্কোয়ার বি স্কোয়ার কয়টা? দুইটা না? আর এখানে কয়টা? এ স্কোয়ার বি স্কোয়ার একটা। তাহলে একটা বেশি লিখছি না, যেটা বেশি লিখছি আমি এখানে মাইনাস করে দিব। এ স্কোয়ার বি স্কোয়ারটা মাইনাস। এখন two A square B square থেকে যদি এ স্কোয়ার বি স্কোয়ার চলে যায়, তাহলে এ স্কোয়ার বি স্কোয়ার চলে আসবে না আগের জায়গায়? তার মানে আমি সূত্র করতে গিয়ে যেটা বেশি লিখছি সেটা কি করলাম? মাইনাস করে দিলাম। আমি সূত্র করতে গিয়ে এখানে এটার জায়গায় এটা লিখছি, যে বেশি লিখছি যেটা সেটাকে মাইনাস করে দিলাম। আর সমান কত আছে? 8। এটুক জায়গা বুঝছো কিনা সবাই? ঠিক আছে, আমি আবার রিভিউ করবো, অসুবিধা নেই। তারপরে দেখো এখান থেকে এ পর্যন্ত একটা সূত্র হয়, হয় কিনা? আমি যদি এ স্কোয়ারটাকে এ ধরি আর বি স্কোয়ারটাকে বি ধরি, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হয়। এখান থেকে এ পর্যন্ত এ স্কোয়ারটাকে যদি এ ধরি আর বি স্কোয়ারটাকে যদি বি ধরি, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র A square plus two A B plus B square. সূত্রগুলো মাথায় রাখতে হবে। মাইনাস এ মাইনাস এটা হচ্ছে এটা এ বি দিয়ে আমি পুরোটার উপর হোল স্কোয়ার দিতে পারবো। এ স্কোয়ার বি স্কোয়ার মানে A B whole square equal to কত? 8। এবার আবার সূত্র হয়, দেখো এটাকে যদি আমি এ ধরি আর এটাকে যদি কি ধরি? বি ধরি, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B into A minus B। তার মানে হচ্ছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারটা হচ্ছে A plus B into A minus B, A minus B equal to কত? 8। আমি এটাকে একটু সাজিয়ে লিখবো, এ স্কোয়ার প্লাস এ বিটাকে আগে লিখবো, A square plus A B plus B square এটা আগে লিখবো, এটাকে পরে লিখবো A square minus A B, A square minus A B এটা আগে লিখলাম, plus B square, plus B square পরে লিখলাম ইকুয়াল টু 8। এখন দেখো এটার একটা মান দেওয়া আছে, কোথায় দেওয়া আছে? A square plus A B plus B স্কোয়ারের মান দেওয়া আছে না? কত কত দেওয়া আছে? এটা জায়গায় কত লিখবো? 4। এটার মান হচ্ছে 4, এটার মান কত? এটার মান 4। আর এটা এই অংশটা থাকবে A square minus A B plus B square সমান সমান কত? 8। বা এটার সাথে এটা গুণের সম্পর্ক, 4-এর সাথে A square minus A B plus B স্কোয়ারের কিসের সম্পর্ক? গুণের সম্পর্ক। তাহলে A square minus A B plus B square সমান সমান এইটা উপরে থাকবে, 4টা নিচে চলে আসবে। গুণের সম্পর্ক হলে পক্ষান্তর করলে কি হয়? ভাগ হয়। সুতরাং A square minus A B plus B square equal to 4কে যদি আমি 8কে যদি 4 দিয়ে ভাগ করি কত হবে? 2। তাহলে এখানে ছিল A square plus A B plus B square, এটা হচ্ছে 1 নং সমীকরণ, এটা হচ্ছে A square minus A B plus B square, এটাকে দিয়ে দিও 2 নং সমীকরণ। এই অংশটা করো, ঠিক আছে? এটুকু অংশ করো, আমি আবার এটাকে রিপিট করবো, ঠিক আছে? তারপর আমরা দ্বিতীয় অংশে যাব।